আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই জায়গায় আমি কিছু চকোফান বিস্কিট নিয়েছি। আজকে আমি ডেজার্ট বানাবো। আর 10 টাকার বিস্কিট দিয়ে যে এত মজাদার একটা ডেজার্ট বানানো যায় তা আপনারা না বানালে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অনেক মজাদার হয় রেসিপিটি। এবার আমি বিস্কুটটি ব্লেন্ড করে নিয়েছি। তো প্রথমে আমার একটা বাটি লাগতেছে, তো বাটির মধ্যে প্রথমে দেখতেছেন বিস্কুটের গুঁড়োগুলো আমি দিয়ে দিতেছি। আর আমি একটা ক্রিম নিয়েছিলাম, তো ক্রিমের সাথে কিছু রেড কালার রং মিশিয়ে নিয়েছিলাম। যাদের বাড়িতে ব্লেন্ডার নাই তাহলে তারা কিন্তু পাটায় বেটে বিস্কুটের গুঁড়ো করে নিতে পারেন। গাইস, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। রংটাকে ভালো করে মিশিয়ে আমি গোলাপি কালার করে নিয়েছি। তো এবার রংটা আমার মিশানো শেষ। তো এবার আমি একটা গ্লাস নিয়েছি, তো গ্লাসটা মারুফ আমাকে সাহায্য করতেছে অনেক। তো আমি যখন কেক বানাই মারিয়া মারুফ আমাকে অনেক সাহায্য করে। কেক বলেন, ডেজার্ট বলেন, যাই করি না কেন ওরা আমাকে অনেক সাহায্য করে। তো ক্রিম তো ভরা হয়ে গেছে, এবার আমি লেয়ার বাই লেয়ার দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর করে আমি ডেজার্টটাকে তৈরি করতেছি। দুইটা কালার আমি মিশিয়েছি, অনেক সুন্দর লাগতেছে। তো প্রথমে আমি গোলাপি কালারটা দিয়ে দিলাম। তো এরপরে আবারও কিছু আমি বিস্কুটের গুঁড়া কিন্তু দিয়ে দিতেছি। তো দেখেন ভালো করে সেট করে নিতে হবে। তো এবার আমার দেওয়া বিস্কুটের গুঁড়ো দেওয়া শেষ। তো এবার ভালো করে ঝাঁকিয়ে সেট করে নিলাম। তা আবার আমি সাদা লেয়ারটা দিয়ে দিতেছি, সাদা ক্রিমটা। দেখেন কত সুন্দর লাগতেছে। চলুন আমরা সবাই কিনে না খেয়ে বাড়িতেই অনেক সুন্দর মজাদার রেসিপি করে খাই। ছোট বড় সবারই আশা করি ভালো লাগবে এই আইটেমটা। গাইস, আপনাদের বোঝার সুবিধার জন্যই কিন্তু আমি ভালো করে দেখাইতাছি ভিডিওটা, কোনো জায়গায় কোনো কিছু আমি কাটি নাই। তো আবারও আমি বিস্কুটের গুঁড়ো কিন্তু আবারও দিয়ে দিতেছি। তো এই লেয়ারটাই আমার দেওয়া কিন্তু শেষ। দেখেন অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর খেতেও হয়তো অনেক মজাদার হবে। একবার বাসায় এটাকে ট্রাই করে দেখেন, অনেক মজাদার হবে। তো এই ক্রিমটা আমি কেকের জন্য কিনেছিলাম।
তো এবার এটাকে আলতো করে একটা চামচের সাহায্যে ভালো করে সেট করে দিবেন, আলতো করে নাড়াচাড়া দিবেন। ক্রিমটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এবার আমি একটা ক্যারামেল বানিয়ে নিব। তো দেখেন অনেক সুন্দর করে আমার সেট হয়ে গেছে পুরোটাই, কত সুন্দর লাগতেছে দেখতে। তো এবার আমি ক্যারামেলটা বানিয়ে নেব। এই জায়গায় আমি চকলেট আর তরল দুধ ব্যবহার করেছি। তো দেখেন জাল পাড়তে পারতে অনেকটাই ঘন হয়ে আসছে, অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এ জায়গায় ফাঁকি দুধও দিতে পারবেন। দেখেন কতটা ঘন হয়ে গেছে ক্যারামেলটা, অনেক মজাদার হবে। তো এবার আমি ভালো করে এটাকে সেট করে নিব। তো দেখেন অনেক সুন্দর লাগতেছে ক্যারামেলটা, পুরোটাই ভালো করে সেট করে দিতে হবে। তো ক্যারামেলটা দেওয়া হয়ে গেলে 2-3 ঘন্টার জন্য আমি ফ্রিজে এটাকে রেখে দিব, ডিপ ফ্রিজে, যাতে ভালো করে সেট হয়ে যায়। 2 ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে খেতে পারবো। তো এবার ভালো করে চারপাশটা আমি ভালো করে বসিয়ে দিব। তো এবার একটু ভালো করে এটাকে ঝাঁকিয়ে নেব, অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমি 3টা ডেজার্ট বানাবো। তো ওয়ান টাইম আমি গ্লাস নিয়েছি, তো এই জায়গায়ও ভালো করে ক্রিম অ্যাড করে দিতেছি। দেখেন কত সুন্দর করে আমি গোলাপি কালার ক্রিমটাকে দিয়ে দিতেছি। তো আরেকটা গ্লাস নিয়েছি, সেটাকেও আমি একইভাবে সেট করে নিতেছি। তো এবার ওয়ান টাইম গ্লাসেও আমি কিন্তু লেয়ার বাই লেয়ারটা ভালো করে সেট করে নিতেছি। তো একটা লেয়ার দিয়ে দিয়েছি আমি, তো আরেকটা লেয়ার দিয়ে দিব এবার। গাইস, আপনারা যদি চান এই ডেজার্টগুলো নিতে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এবার আমি আরেকটা সাদা লেয়ার দিয়ে দিব ক্রিমের, অনেক সুন্দর লাগতেছে। 10 টাকার বিস্কুট দিয়ে যে এত সুন্দর আইটেম বানানো যায় আগে কখনো ভাবিনি, চিন্তাও করিনি। তো আমি 2টা গ্লাস নিয়েছিলাম, দুটোটার মধ্যে আমি একইভাবে কিন্তু সেট করে নিতেছি। তা আবার আমি বিস্কুটের গুঁড়োগুলো উপর দিয়ে ভালো করে ছিটিয়ে দিতেছি অনেক সুন্দর করে। তো দুটোটার মধ্যে দিয়ে দিব।
এবার আমি আবার গোলাপি কালার ক্রিমটা দিয়ে দিতেছি। তো দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো লজেনটা অনেক মোটা ছিল, তো তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছিল ডিজাইনটা করা। হাতে 10 মিনিট সময় থাকলেই কিন্তু ঝটপট আপনি এই আইটেমটা বানিয়ে ফেলতে পারেন।
একই নিয়মে দেখেন আমি দুটোটা বানিয়ে ফেললাম। তো অনেক সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। তো উপরে আবারও আমি একটা সাদা ক্রিমের লেয়ারটা দিয়ে দিতেছি। তো এটা আমার শেষ দেওয়া।
একে একে দোনোটাই আমি দিয়ে দিব এবার। তো একটাই দেওয়া শেষ প্রায়। তো এবার এটার মধ্যেও দিয়ে দিব। তো এবার আমি উপর দিয়ে কিছু চকোবিন দিয়ে দিব ডেকোরেশনের জন্য, দুটোটার মধ্যে দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ। এবার একে একে দুটোটার মধ্যে আমি ঢাকনা লাগিয়ে দিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতাছে, আমি অনেক মজাদার হয়েছে, হয়তো অনেক সুন্দর লাগতেছে। চকোবিনটা দেওয়া নিয়ে আরো কালারিং লাগতেছে, অনেক সুন্দর, অনেক মজাদার।